করে। পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায়। আমার কাকিও সবাইকে পরামর্শ দেন, পানি পড়া দেন। ইসলামের দৃষ্টিতে এগুলো বৈধ কিনা পরামর্শ চাচ্ছে। জিনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে ওই রোগী নিজে ডাক্তার হয়ে যায়। এটা গ্রামাঞ্চলে খুব বেশি প্রচলিত আছে। দেখুন, লম্বা কথা বলার সুযোগ নেই, অনেক রাত হয়েছে, শুধু এটুকু বলি, আপনারা সায়েন্সের মানুষ সবাই, জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে না। শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে, সত্যানুসন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আঁচ করতে চেষ্টা করেন, আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, আর কিছু লাগবে না, যে জিনের অস্তিত্ব আছে না নেই। যে সমস্ত মানুষের উপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয়, সে মানুষগুলোকে খুব কাছে থেকে যদি দেখার সুযোগ, আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে, আপনার ইমানের মিটার তরতর করে বেড়ে যাবে। কিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত তাদের ট্রিটমেন্টের কাজ করে, জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে, আপনি দেখার পর আপনার ইমান বেড়ে যাবে ইনশাআল্লাহ।
রুকাইয়া।
কিন্তু এখানে অন্য একটা কাহিনী হলো, মানসিক রোগীকে জিনের রোগী বানায়া ব্যবসা করার একটা প্রবণতা, টেন্ডেন্সি আছে। সাধারণ রোগীকে জিনের রোগী বানানো, সুস্থ মানুষকে জিনের রোগী বানানোর টেন্ডেন্সিও আছে। এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে, তাদের কাছে যদি আপনার 50 বছর আগে মারা যাওয়া দাদা সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ওনাকে একটু দেখেন তো, তারা অনেক সময় গায়েবীভাবে দেখে এর জিনে ধরছে কিনা, জাদু করছে কিনা, তো বলবে যে হায় হায় শেষ করে ফেলছে, আর কিছুদিন হলে এসে মারা যাবে, পরে সে 50 বছর আগে মারা গেছে। তো এরকম বাটপারি চিটারির কারণে আমরা অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলেছি। জিনে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে, প্রভাব সৃষ্টি হয়, এটা অস্বীকার করবার কোনো উপায় নাই। যে কোনো এক মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল, স্বনামধন্য ব্যক্তি, তিনি আমার অফিসে এসেছিলেন এই ইস্যুতে। লম্বা চড়া কথা হয়েছে, তিনি তার এক্সপিরিয়েন্সের কথা জানালেন, আমার ইমান আরও বেড়ে গেল। আমি সেদিকে আর যাচ্ছি না, শুধু এটুকু বলি যে আমরা অনেকেই এ বিষয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আছি। কোরআন কারিমে সূরা জিন আল্লাহ তাআলা বিস্তারিত উল্লেখ করেছেন। জিন আমাদের ধরা ছোঁয়ার বাইরে, আমরা স্পর্শ করতে পারি না, দেখতে পাই না, কিন্তু আল্লাহর সৃষ্টি আছে। সায়েন্স বিজ্ঞান হয়তো 100 বছর পরে স্বীকার করবে, 200 বছর পরে হয়তো আবিষ্কার করবে, হয়তো করবে না, কিন্তু আল্লাহ যা বলেছেন সেটি শুধুমাত্র সত্য নয়, বরং আপনি অনুভব করতে পারেন এমন সত্য, শুধু একটু চোখ কান খুললেই হবে। বাট ছোটবেলায় চুরি করেছি, মানুষের নানাভাবে ক্ষতি করেছি, এখন এইগুলোকে আর পাই, এখন ওই মানুষ আর পাই না, এখন তার জন্য তওবা করেছি, যাদের হক নষ্ট করেছি তাদের জন্য কি করব?
এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে ছোটবেলায় কারোর হক নষ্ট করেছেন বা বড় হওয়ার পর নষ্ট করেছেন, এরপর তারা খুঁজে পাচ্ছেন না, কি করবেন? তার পক্ষ থেকে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা যদি পাওয়ার কোনো স্কোপ না থাকে, তার পক্ষ থেকে কোনো গরিবকে দান করে দিবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। তবে যদি কারোর সম্মানহানি করেন, ফিজিক্যালি কাউকে অ্যাটাক করে থাকেন, আপনারা ছাত্র মানুষ, রক্ত গরম থাকে, জেনজি প্রজন্মের মানুষ, রিক্সাওয়ালার সাথে চুন থেকে নুন খুঁজছে, দিছেন কষায় একটা মাস্তানি করে বসলেন, বেচারা অপরাধটা ছিল 1 সের ওজনের, আপনার শাস্তি হয়েছে 2 সের ওজনের। কিয়ামতের দিন এই লোক দাঁড়ায় যাবে আল্লাহর কাছে, আপনাকে আসামি হিসাবে দাঁড় করানো হবে, আপনার বিচার হবে। দুনিয়াতে এই লোককে আপনি আর হয়তো কোনোদিন খুঁজে পাবেন না। এটা খুব ডেঞ্জারাস। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কি আমি বলে দিব না সবচেয়ে বড় ভিখারিকে? সাহাবীরা বলছেন ভিখারি তো আমরা মনে করি যার টাকা পয়সা নাই। নবী বলেছেন না, টাকা পয়সা আজকে নাই কালকে আসবে, এটা চূড়ান্ত ভিখারি না। চূড়ান্ত ভিখারি হলো যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, দাড়ি রেখেছে, টুপি রেখেছে, ওয়াজ করেছে, ওয়াজ শুনেছে, কোরআন তেলাওয়াত করেছে, হজ উমরা করেছে, দান সাদাকা করেছে, মানুষের সেবা করেছে, বাট কোনো মানুষের অধিকার নষ্ট করেছে। কিয়ামতের দিন সেই পাওনাদাররা সব উপস্থিত হয়ে যাবে। সেদিন তো আর মানুষ ক্যাশ টাকা নিবে না, তার আমল বিনিময় হিসাবে নিতে নিতে নিঃস্ব হয়ে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই জন্য ভাইরা, তারুণ্যের এই চঞ্চলতা যেন আপনাকে অপরাধ, বিশেষ করে মানুষের প্রতি অন্যায় করতে কখনো প্ররোচিত না করে। আপনি নেকামল করতে পারেন আর না পারেন, আপনি ওয়াজ শুনতে পারেন আর না পারেন, আপনি জিকির আজকার করতে পারেন আর না পারেন, নফল নামাজ পড়তে পারেন আর না পারেন, দান সাদাকা করতে পারেন আর না পারেন, হজ উমরা করতে পারেন আর না পারেন, আল্লাহর হস্তে কোনো মানুষের অধিকার নষ্ট বা খর্ব করবেন না। পড়ি, সেখানে কি প্রতি রাকাতে কোরআন শরীফের ক্রমানুসারে সূরা পড়তে হবে? যদি তাই হয় তবে এশার নামাজ, বিতির নামাজে কোন সূরা পাঠ করা উত্তম হবে? জি, ক্রমানুসার মেনটেন করা এটা সুন্নাত। এবং এশা হোক আর বিতির হোক, আপনি ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ উপর থেকে নিচে, আলাম তারা, লিলাফে, আরাইতাল্লাদি, এভাবে আস্তে আস্তে নিচের দিকে যাবেন, উল্টা যাবেন না। যদি কখনো প্রথম রাকাতে শেষ সূরা পড়ে বসেন, সূরা নাস পড়ে বসছেন প্রথম রাকাত, তাহলে এবার এরপরে তো আর সূরা নেই, তখন কি করবেন? অ্যাক্সিডেন্টলি এরকম যদি করেন নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। ইচ্ছাকৃত এরকম করাটা মাকরুহ, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেলে কোনো অসুবিধা নেই। আপনি দ্বিতীয় রাকাতে সূরায়ে ইখলাস বা সূরায়ে ফালাক পড়লে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। মেয়েদের দাদা সুদের টাকা লেনদেন করে, কিন্তু মেয়ের বাবা এটার সাথে জড়িত না, তারা একই বাড়িতে বসবাস করে, কিন্তু তাদের সংসার আলাদা। এমত অবস্থা ওই বাড়িতে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে? বেশিরভাগই বিবাহ সংক্রান্ত প্রশ্ন এখানে দেখলাম। স্বাভাবিক, বেশিরভাগই আপনারা অবিবাহিত, বিয়ের প্রশ্নই করবেন, এটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। তবে ইসলাম একজনের অপরাধকে আরেকজনের উপরে চাপায় না। মেয়ের দাদা সুদের কারবার করছে, তো তার দায় মেয়ের দাদা, মেয়ের বাবা সুদের কারবার করে নাই, সো এটা মেয়ের বাবার উপরে বর্তাবে না। আপনি নিশ্চিন্তে আপনার শ্বশুরের মেয়ে বিয়ে করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, আমি এটা সংক্ষেপে যাই কয়েকটা। আমার পরিবার আর্থিকভাবে অসচ্ছল, তারা আমার দিকে তাকায় আছে। আমি কি এখন নিজের জীবন সুন্দর করার জন্য আরো পড়াশোনা করব, নাকি তাদের আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য চাকরি করব? আমি অনেক ডিপ্রেশনে আছি হুজুর। যে ভাই প্রশ্নটি করেছেন তাকে বলতে চাই, এটা আসলে ভ্যারি করবে পরিবারের অবস্থার উপরে। যদি এমন হয় যে আপনি একমাত্র ব্যক্তি যে পরিবারের এফোর্ট দেওয়ার মতো ফিনান্সিয়াল, এবং আপনি যদি উপার্জন না করেন তাহলে পরিবার না খেয়ে মারা যাবে, দুঃসহ দিনাতিপাত করবে, বাবা মার মানবেতর কষ্ট হবে, তাহলে আপনার জন্য ইসলামী শরিয়ার দৃষ্টিকোণে আপনার পড়াশোনা করে কেরিয়ার বিল্ড আপ করার চাইতে উপার্জন করে তাদের জীবন রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ। এটা হলো যদি এই পর্যায়ে হয়। যদি ব্যাপারটা এরকম হয় যে না, তারা মোটামুটি জীবন ধারণ করতে পারছে, আমি বরং পড়াশোনা করলে তাদেরই আরো ভালো করে।